এপিক গ্র্যান্ড নেইমারের সাথে যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি আমি করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছি তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় হ্যাঁ একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওয়াও ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করব একটা পেনাল্টি আউট দিয়ে দুজন স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো রক ফlipper সেজ আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো এদুবান আমরা 15-এ জিতে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিতও কিন্তু জুতার ফিটে বাঁধলো প্রথম চাটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না ততক্ষন পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে 5 নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিশিয়ালি দুজners পক্ষে চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ আমরা মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছ এবার তুমি আগে মারো আমি আগে মারব তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ও ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার সব থেকে বাড়ছে শট এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো লাইশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ। দাঁড়াও তুমি শট হারার আগে তুমি পাঁচ লাখ ডোলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে

ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমার ওকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করল না চ্যালেঞ্জে কে কাউকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি ও মাই গড

তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে মানে জিতে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে 5 লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু 5 লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সবথেকে বড় শট গোড নেইমার দেখছে হি গোড় পারে কিনা আমি তো বুঝতেই পারছি না তোমার পাঁচ লাখ ডলার তুমি জিতে গেছো এসব কি হচ্ছে আরে ও কি